আমি শুরুতেই আপনাদের স্বাগত জানাচ্ছি। আর যারা জানেন না তাদের জন্য বলে রাখি, স্বাগত বলতে আমি শান্তি ও বরকত আপনাদের উপর নাজিল হোক এটাই বোঝাতে চাই। আমার কণ্ঠস্বর হয়তো একটু নিচু শোনাতে পারে, তবে আশা করি আমার কথা ঠিকমতো পৌঁছাবে। আমার নাম Amina Zena, আর আমি একজন মুসলিম। আমি আমেরিকান এবং একই সঙ্গে একজন নারীও। এই তিনটি পরিচয়ই আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আমি যখন প্রথম মুসলিম হয় তখন আমার পরিবার এবং আমার বন্ধুদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছিল। হালকা করে বললেও তারা মনে করেছিল আমি যেন পাগল হয়ে গেছি। তাদের প্রশ্ন ছিল, আমি কিভাবে এমন একটি দমনমূলক ধর্মে প্রবেশ করতে পারলাম? এমন একটি ধর্ম যেখানে নাকি নারীর কোনো অধিকার নেই, নারীরা নাকি কিছুই নয়, পুরুষদের পায়ের নিচে পাতা কার্পেটের মতো। তারা আমাকে বলতো, তুমি কি জানো এই ধর্মে নাকি নারীদের আত্মাই নেই। তারা সত্যিই আমার জন্য উদ্বিগ্ন ছিল। আমি তাদের বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু অনেক কথা বলে নয়, আমার নিজের আচরণ, আমার পরিবর্তিত জীবনযাপন, আমার শান্তি, এসবের মাধ্যমে বোঝাতে চেয়েছিলাম কেন আমি ইসলাম গ্রহণ করেছি। মুসলিম হওয়ার 2 বছর পর আমার নিজের বোন, যিনি একজন মনোরোগ বিশেষজ্ঞ এবং আমি মুসলিম হয়েছি শুনে আমাকে মানসিক হাসপাতালে পাঠানোর চেষ্টা করেছিলেন। সেই তিনি আমার ইসলাম সম্পর্কিত বক্তৃতা শুনে বললেন, তুমি সত্যিই আমার পরিচিত সবচেয়ে মুক্ত নারী। তার কাছ থেকে এই স্বীকৃতি পাওয়া ছিল আমার জন্য অত্যন্ত বড় সম্মান। আজ আমি ইসলাম নারীর মুক্তির পথ এই বিষয়েই কথা বলছি। আসলে শুধু নারীর নয়, ইসলামের মুক্তি পুরো মানবজাতির মুক্তি। দুঃখজনকভাবে এটি কেবল নারীর বিষয় হিসেবে সীমাবদ্ধ করে ফেলা হয়, যদিও ইসলামের আলো মানবজাতির সকল অন্ধকার, সব অন্যায়, সব অবিচার, সব ঘৃণা, সব দুঃখ কষ্ট দূর করতে সক্ষম। তবে আজকের আলোচনার ফোকাস যেহেতু নারী, তাই আমরা নারীর দৃষ্টিকোণ থেকেই আলোচনা করব। প্রথমেই আমি আমেরিকার নারীদের ইতিহাসের কিছু বিষয় আপনাদের জানাতে চাই। আমরা প্রায় Women's Liberation Movement, নারীর মুক্তি আন্দোলন সম্পর্কে শুনি। এই আন্দোলন হঠাৎ করে বা অকারণে জন্মায়নি, বরং একেবারেই প্রয়োজনীয় ও আবশ্যক ছিল। কারণ নারীর ইতিহাস শুধু এই দেশে নয়, বিশ্বের প্রতিটি দেশে এবং ইতিহাসের প্রতিটি সময়ে।
একই সত্য বলে নারীকে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, দমিয়ে রাখা হয়েছে। হয়তো শারীরিক দুর্বলতার কারণে, হয়তো কোমল স্বভাবের কারণে, অথবা হয়তো অন্য কোনো সামাজিক কারণ, কিন্তু বাস্তবতা হল নারীর প্রতি অবিচার ইতিহাসের প্রতিটি যুগে বিদ্যমান ছিল এবং আজও অনেক স্থানে রয়ে গেছে। আমাদের সেই অধিকারগুলো অর্জন করতে হয়েছে সংগ্রামের মাধ্যমে এবং সে অধিকার ধরে রাখতে হয়েছে আরও বড় সংগ্রামের মাধ্যমে। এই দেশে নারীরা সংগ্রাম করে ভোটাধিকার অর্জন করেছিল। ভোটের অধিকার পেয়ে তারা খুশি ছিল, গর্বিত ছিল। কিন্তু কিছুদিন পরেই তারা বুঝল, ভোট দেওয়ার অধিকার পেলেও সমাজ তাদের কথা শুনতে প্রস্তুত নয়। এরপর আসল শিক্ষার অধিকার অর্জনের সংগ্রাম। আজ আমরা মনে করি শিক্ষা সবার মৌলিক অধিকার, কিন্তু আমেরিকার ইতিহাসে নারীদের জন্য তা মোটেও সহজ ছিল না। নারীর শিক্ষাকে নিরুৎসাহিত করা হতো। ৫০ বছর আগেও নারীর জন্য বাধ্যতামূলক শিক্ষা ছিল মাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত, যেখানে ছেলেদের জন্য তা দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক ছিল। কেন ছেলেদের শিক্ষা বেশি গুরুত্বপূর্ণ মনে করা হতো, আজও তার কোনো যৌক্তিক ব্যাখ্যা নেই। প্রায় ৭৫ বছর আগেও উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে নারীদের গ্রহণ করা হতো না। যদি কোনো নারী উচ্চশিক্ষা নিতেও চাইত, সমাজ তাকে করুণার চোখে দেখত। লোকেরা বলত, অসহায়, বেচারি, স্বামী পায়নি বলেই নাকি পড়াশোনা করছে। নারীর পেশাদার হওয়া ছিল বিদ্রুপের বিষয়। এই সমাজে স্ত্রী বা গৃহিণী হওয়ার মূল্যও তখন ছিল না। নারীরা আক্ষরিক অর্থেই পণ্য হিসেবে বিবেচিত হতো। তাদের তালিকা সহ বিক্রি করা হতো ক্যাটালগের, একটি শীতের রাতে গরম রাখার চুলার মতো। তাদের কেনাবেচা করা যেত, বিনিময় করা যেত, পছন্দ না হলে ফেরতও দেওয়া যেত। এক নারীর মূল্য ছিল এক ঘোড়ার থেকেও কম। বিয়ের পর নারীর নিজের সম্পত্তি পর্যন্ত তার স্বামীর নামে চলে যেত। এটি ছিল নেপোলিয়নিক ল নামে পরিচিত আইন, যা আজও আমেরিকার কিছু রাজ্যে বিদ্যমান। এই আইনে নারীর নিজের কোনো আর্থিক অধিকার থাকত না। ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য তাকে স্বামীর লিখিত অনুমতি নিতে হতো। বাড়ি কিনতে হলে স্বামীর সই লাগত। গাড়ি কিনতে হলে স্বামীর সই লাগত। নারীর ব্যক্তি স্বাধীনতা কার্যত ছিল শূন্যের কোঠায়।
এই কঠোর বাস্তবতা আমার দাদি নিজ হাতে দেখেছিলেন। তিনি ভোটাধিকারের সংগ্রামে অংশ নিয়েছিলেন। তিনি উচ্চশিক্ষা নিতে চেয়েছিলেন, কিন্তু তাকে নিয়ে হাসাহাসি করা হতো। নিজের মেয়েদের পড়াতে চাইলে তাকে বাধা দেওয়া হতো। শেষ পর্যন্ত তাকে বাধ্য হয়ে তার মেয়েদের দেশ ছেড়ে বিদেশে পাঠাতে হয়, কারণ আমেরিকাতেই নারীদের জন্য সাশ্রয়ী ও উপযোগী উচ্চশিক্ষার সুযোগ ছিল না। তখন বিদেশে পাঠানোই ছিল সহজতর বিকল্প, যা আজ কল্পনা করা কঠিন। আমি বলি, আমরা ভোটাধিকার পাওয়ার জন্য লড়াই করেছি, আমরা শিক্ষার অধিকার পেতে লড়াই করেছি, কিন্তু সেগুলোই আমাদের সংগ্রামের শেষ ছিল না। আমরা যখন শিক্ষার অধিকার এবং ভোটের অধিকার পেলাম, তখনও আমাদের দরকার ছিল, আমরা চাইতাম যে আমরা পদে অধিষ্ঠিত হতে পারি। আমরা চাইতাম কাজের সুযোগ এবং পেশাদার জীবন উপভোগ করতে পারি, আর এখান থেকেই আসল সমস্যাগুলো দেখা দিতে শুরু করল। ১৯৮৭ সালে নারীরা এখনও পুরুষদের মতো উপার্জন করতে পারছিল না। আসলে নারীর চাকুরি জীবনের প্রায় ২৫% নারী বছরে $১০,০০০ কম উপার্জন করছিল, এবং এর ৮৫%ই ছিল এমন নারীরা যারা স্বামী ছাড়াই পরিবারের এক দায়িত্বে ছিলেন, অর্থাৎ একা বাচ্চা বড় করা এবং নিজের জীবন চালানো। আপনি যখন হিসাব শুরু করবেন তখন বুঝবেন এই নারী বছরে প্রায় $৬,৪০০ দিয়ে বেঁচে থাকতে চেষ্টা করছেন, কিন্তু না, এতটুকু নেয়। এর মধ্যে তাকে কর দিতে হয় এবং কর মূলত তার আয়ের এক তৃতীয়াংশের বেশি। তখন আপনি ভাববেন সে কিভাবে বাঁচবে? আর বাবাদের কথা ভাবুন। এই দেশের গড় চাইল্ড সাপোর্ট মানে সন্তান প্রতি মাসে প্রায় $১৫০। কিন্তু পুরুষদের প্রায় ৬০% কোনো চাইল্ড সাপোর্ট দেয় না, তারা কেবল চলে যায়। এটা এমন পরিস্থিতির হিসাব নয় যেখানে কখনো বিবাহ হয়েছে না। আমাদের এখানে সমান মজুরি নেই। আমরা ভোটাধিকার পেয়েছি, আমরা শিক্ষার অধিকার পেয়েছি, আমরা জানি কিভাবে কাজ করতে হয়, আমরা আমাদের পুরুষ সহকর্মীর মতোই কাজ করতে পারি, কিন্তু আমরা এখনও সমান বেতন পাই না। এ কারণেই আমাদের কাছে আছে। যারা জানেন না তাদের জন্য বলছি, এটা শিক্ষার বিষয় হতে পারে কেন আমরা নারীর মুক্তির পতাকা উঁচু করি। আপনি জানেন না নারীরা কি ধরনের সংগ্রাম করছে। আপনি জানেন না একা সন্তান পালন করা নারীর জীবন কত কঠিন, কত সংগ্রামময়। তাকে দারিদ্র্য সীমার চেয়ে কম আয় নিয়ে নিজের মর্যাদা ধরে রাখতে হয়। আমাদের দেশে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে পুরুষের আয় প্রায় ৭০% বৃদ্ধি পায় আর নারীর আয় কমে প্রায় ৮০%, যদিও সন্তান প্রায়শই মাতার কাছে থাকে। এগুলোই ছোট ছোট উদাহরণ যা দেখায় কেন নারীর মুক্তির আন্দোলনের প্রয়োজন। তবে নারীর মুক্তি আন্দোলনে একটি সমস্যা হল, এটি যথেষ্ট নারীর জন্য সুবিধা প্রদান করতে পারেনি। হয়তো যথেষ্ট কিছু অর্জন করা যায়নি। আমি জানি কেন, কারণ আমরা সঠিক পথিক্রম অনুসরণ করিনি। আমরা জানি না আমরা আসলে কি অধিকার ভোগ করার জন্য লড়াই করছি। আমরা লড়ছি, সংগ্রাম করছি, কিন্তু আমরা জানি না আমরা কি জন্য লড়ছি। আমি ৬০ থেকে ৭০-এর দশকে নারীর মুক্তি আন্দোলনে সক্রিয় ছিলাম। আমরা ব্রা পোড়াতাম, নানা রকম প্রতিবাদ করতাম, চিৎকার করতাম, দাবি করতাম, কিন্তু আজ আমি বলতে পারি, আমি বুঝতে পারিনি আমি আসলে কি চাচ্ছিলাম। আমি চাইছিলাম তা কোনোভাবেই সেই অধিকার নয় যা আল্লাহ আমাকে ইতিমধ্যেই দান করেছেন। আজ আমি আপনাদের সেটাই বলতে চাই যে অধিকার আল্লাহ নারীর জন্য প্রায় ১৪০০ বছর আগে নিশ্চিত করেছিলেন। যখন আমি আপনাদের এগুলো পড়ে শুনাই, তখন নিজের কাছে প্রশ্ন করুন, এগুলো যদি আল্লাহ প্রদত্ত অধিকার হয়, তাহলে কেন নারীরা এখনও তা পাননি? কে এই অধিকার কেড়ে নিল? কোন অজ্ঞ নারীর সাহস হল যে আল্লাহ প্রদত্ত অধিকারকে অন্য কারো হাতে চলে যেতে দেওয়া? আমি সংক্ষেপে এই তালিকা বলছি, এটা কেবল আংশিক তালিকা, কারণ আরও অনেক অধিকার আছে যেগুলোর জন্য আমরা সমান স্বীকৃতি পেয়েছি। মানবজাতির প্রজনন প্রক্রিয়ায় পুরুষই একমাত্র মানুষ নয়, নারীও সেই প্রক্রিয়ায় সমানভাবে গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত এবং সামাজিক দায়িত্ব, পুরস্কার এবং শাস্তির ক্ষেত্রে সমতা, সবকিছু আমাদের রয়েছে। আমাদের রয়েছে জ্ঞান অর্জনের অধিকার, শিক্ষার অধিকার, নিজের মতামত প্রকাশের অধিকার, এমনকি আমাদের মতামতকে গুরুত্ব দেওয়ার অধিকার, যদিও আমরা নারী। আমাদের দেওয়া হয়েছে জনজীবনে অংশগ্রহণের অধিকার, চুক্তি করার অধিকার, নিজস্ব ব্যবসা পরিচালনার অধিকার, কারো স্বাক্ষরের উপর নির্ভর না করে ব্যবসা করার অধিকার। আমাদের আজ করার অধিকার রয়েছে, আর সেই অধিকার অনুযায়ী আমরা সমান মজুরি পাওয়ার নিশ্চয়তা পাই, অর্থাৎ একজন পুরুষের এক তৃতীয়াংশ নয়, আমাদের পুরো অংশ। আমাদের দেওয়া হয়েছে সম্পত্তির অধিকার, নিজের স্বামী নির্বাচন করার অধিকার, বিবাহে আমাদের অধিকার রক্ষা করার নিশ্চয়তা। আমরা কখনো কোনো বস্তু বা সম্পত্তি হয়ে যাব না, আমাদের মর্যাদা রক্ষা করা হবে। আমাদের দেওয়া হয়েছে বিবাহ বিচ্ছেদের অধিকার এবং সেই সময় ও পরবর্তীতে আমাদের সুরক্ষা। সন্তানের ক্ষেত্রেও ইসলামে পিতা সন্তানের প্রতিপালন ও দেখাশোনার জন্য সম্পূর্ণভাবে দায়িত্বশীল, বিবাহিত হোক বা না হোক। পিতার দায়িত্ব হল পোশাক, খাবার, বাসস্থান সবকিছু প্রদান করা।
এতে আরও সুবিধা হল, নারীরা বাড়িতে সন্তানদের সঙ্গে থাকতে পারেন, বাইরে চাকরি করতে গিয়ে সন্তানদের একা ফেলে না যেতে হয়। ইসলামে এক অধিকারকে রক্ষা করলে অন্যান্য অধিকারও রক্ষা পায়। আমাদের দেওয়া হয়েছে উত্তরাধিকার অধিকার, যা কোনো অন্য আইন বা ধর্মীয় ব্যবস্থা আজও দেয়নি। আমরা মূল পাপের দায় থেকে মুক্ত এবং সবকিছু ঘটে গেছে প্রায় ১৪০০ বছর আগে। তবুও আজও নারীর মুক্তি আন্দোলন চলছে, ইরে চলছে, কিন্তু সাফল্য এখনও অসম্পূর্ণ। অনেক অধিকার এখনও বাস্তবে প্রযোগ হয়নি এবং নারীদের জন্য সত্যিকার সমতা। কিভাবে কেউ সাহস পাবে সেই অধিকারটি আমাকে থেকে কেড়ে নেওয়ার, যা আল্লাহ আমাকে দিয়েছেন? আমি সেই বিচার দিবসের অপেক্ষা করি যখন তারা আল্লাহর সামনে যাবে এবং বলবে, হায় আল্লাহ, আমি জানতাম না যে তার এই অধিকার আছে, যখন আপনি বললেন সে এটা করতে পারবে না। ইসলামে আমরা জানি আমরা সমান, পুরুষ এবং নারী, কিন্তু সমতা মানে সাদৃশ্য হওয়া নয়। আর এখানেই মানুষরা সবসময় বিভ্রান্ত হয়। তারা সমতার সঙ্গে সাদৃশ্য মিলিয়ে ফেলে। তারা বলে সমান মানে একরকম, কোনো পার্থক্য নেই। কিন্তু পুরুষ এবং নারী সমান হলেও তারা খুবই ভিন্ন। আল্লাহ হুমা সকল প্রশংসা আল্লাহর জন্য, পুরুষ এবং নারী খুবই ভিন্ন। যদি সবাই একরকম হতো, তাহলে পৃথিবী খুবই একরূপ ও বিরক্তিকর হতো। যখন মানুষ সমতা ও সদিশতাকে মিলিয়ে দেয়, তখন সমস্যার সৃষ্টি হয়। নারীর মুক্তি আন্দোলনের শুরুতেই এটি ঘটেছিল। তারা জানত না সমতা এবং সদিশতার মধ্যে পার্থক্য। তাই আমরা পেয়েছি ছদ্মপুরুষ, ছদ্মনারী, যারা তিন পিসের স্যুট এবং টাই পরে ঘুরে বেড়াত। প্রাথমিক সময়ে স্যুটে প্যান্ট থাকত, পরে কখনো স্কার্ট। আমরা পুরুষদের মতো কণ্ঠস্বর ব্যবহার করতে শুরু করেছি। এমন ভাষা ব্যবহার করেছি যা পুরুষরাও ব্যবহার করা উচিত নয়। আমরা বেশি আগ্রাসী হয়ে গিয়েছিলাম নিজের প্রকৃত ও প্রাকৃতিক স্বভাবের বিরুদ্ধে গিয়ে। আমরা ভাবতাম শুধুমাত্র পুরুষের মতো হয়ে গেলে আমরা সমতা অর্জন করতে পারব। সৌভাগ্যক্রমে নারীর মুক্তি আন্দোলন অনেক বৃদ্ধি পেয়েছে। আমরা এখন বুঝতে পারি আমাদের সমান হওয়ার জন্য পুরুষের মতো হতে হবে না। হয়তো কিছু ক্ষেত্রে আমরা বুঝি আমরা আরও ভালো, বা অন্তত আমার ছেলে বলে আমরা অবশ্যই ভালো হতে হবে। আমার ছেলে ৮ বছর বয়সী। যখন আমি তাকে ইসলামের দৃষ্টিকোণ থেকে নারী সম্পর্কে জিজ্ঞেস করি, সে বলে, আমি সেই বিষয়ে আলোচনা এড়াতে চাই। আল্লাহ নারীর সব অধিকার দিয়েছেন। স্বর্গ মায়ের পায়ের নিচে।
মা যদি কখনও তার নামাজ মিস করে, আমি কখনও করতে পারি না। মা যদি কখনও রোজা রাখতে না চায়, আমি সবসময় রাখতে বাধ্য। নারীরা সবকিছু পায় এবং এটি অন্যায় মনে হয় না। সে স্বীকার করে যে নারীর উপরে সব দায়িত্ব এবং অর্থনৈতিক দায়িত্ব রয়েছে। মানুষের অনেক জিনিস রয়েছে যা অন্যায়ের লাল পতাকা হিসেবে প্রদর্শিত হয় যখন ইসলাম সম্পর্কে বলা হয় যে নারী পুরুষের সমান নেয়। আমি এখন এগুলো নিয়ে আলোচনা করব যাতে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি। আমরা আরও আলোচনা করতে পারি যদি আমি আপনাকে সন্তুষ্ট করতে না পারি। প্রথম লাল পতাকা হল উত্তরাধিকার। নারীর উত্তরাধিকার পুরুষের অর্ধেক। হ্যাঁ, নারীর উত্তরাধিকার পুরুষের অর্ধেক। কিন্তু এর মানে এই নয় যে নারী পুরুষের চেয়ে অর্ধেক মূল্যবান। তা কখনোই নয়। আমাদের প্রথমে উত্তরাধিকার এর সংজ্ঞা বোঝা দরকার।